আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশে প্রবাসী কল্যাণ সংস্থার এই প্রোগ্রামটি যারা দেখে থাকেন, বরাবরের মতো আজ আমি চলে এসেছি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে। ৭ নম্বর ওয়ার্ডে বিন্নাগুনি গ্রামে একটি দুস্থ পরিবারকে আজকে আমরা সহযোগিতা করব। আমরা কিছু যেহেতু না আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর স্ক্রিনে প্রথমে দেখেছেন যে একটি জরাজীর্ণ টিনের ঘর, যে ঘরটি এই যে সাম্প্রতিক যে বন্যা ঘটেছিল সে বন্যার প্রভাবে এই এমনিতে ঘরটি উপরে আপনারা দেখেছেন ভাঙাচোরা এবং উপরে পলিথিনের আস্তরণ দিয়ে দেওয়া ছিল, ওই দিক দিয়ে প্লাস্টিক মোড়ানো, প্লাস্টিকের ছাউনি দিয়ে দেওয়া আছে। খুবই কঠিন কষ্ট জরাজীর্ণ। এদিকে ভিডিওটা একটু এদিকে নিয়ে আসো। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটি যে ভেঙে পড়তেছে, এই ঘরটির অবস্থা যেটা ভিতরের অবস্থাটা আমরা আরো বেশি দূর অবস্থা দেখেছি, অর্থাৎ বসবাস করার মতো কোনো উপযোগী ঘর নয়। আপনারা দেখছেন বিন্নাগুনি সেনবাগ পৌরসভা, সেনবাগ নোয়াখালী জেলার সেনবাগ থানার বিন্নাগুনি ৭ নম্বর ওয়ার্ডের একজন প্রবাসী ভাইয়ের এই ঘরটি আপনারা দেখেছেন। যারা আসলে প্রবাসে থাকে তারা তাদের নিজস্ব কলিজাটা কেটে দেন, কিন্তু আজকে প্রবাসে থেকে যিনি এই অবস্থান করেছেন, আসলে সবাই যে প্রবাসে ভালো অবস্থানে থাকে এটা নয়, এটা একজন প্রবাসীর ঘর দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা এই যারা এই ভিডিওটি দেখে থাকবেন তারা সহযোগিতার সর্বোচ্চ হাত বাড়িয়ে দিবেন। আর আজকে আমরা এই প্রবাসী ভাইয়ের জন্য আমরা ডেউটিন আমরা দিয়ে দিব। এই ডেউটিনগুলো প্রবাসী কল্যাণ সংস্থার নিজস্ব অর্থায়নে দেওয়া হবে। আর এটি হচ্ছে বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থার ১০৯তম প্রোগ্রাম। এর আগে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম আমাদের এই ৭ নম্বর ওয়ার্ডেরই আরেকটা পরিবারের যে ঘর দেখিয়েছিলাম, সেই ঘরটি আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে আপনাদের দেওয়া প্রবাসী কল্যাণ সংস্থার মাধ্যমে যে সকল অনুদানগুলো এসেছে তার মাধ্যমে। তো আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, প্রবাসী কল্যাণ সংস্থার এই অসহায় পরিবারটির প্রবাসী কল্যাণ সংস্থার মাধ্যমে আপনারা সহায়তা করবেন। মিশন স্বাবলম্বীকরণ প্রজেক্টের আসলে এই যে প্রবাসী কল্যাণ সংস্থার ভাইদের কাছে বেশিরভাগ যেটা এখন রিকোয়েস্ট যাচ্ছে, বন্যা পরবর্তী পুনর্বাসন প্রক্রিয়াটা জন্য বেশিরভাগ মানুষ অনুরোধ করতেছে। সে নিরিখে আমাদের প্রবাসী ভাইরাও ওনাদের কাছে অনেকগুলা ঘরের রিকোয়েস্ট রয়েছে, যে ঘরগুলো আসলে বন্যার পরে বসতি করার মতো কোনো উপযোগী নয়। আর এমন এমন পরিবার রয়েছে যাদের দ্বারা এই আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতির দিনে খেয়ে দেয়ে আবার ঘর নির্মাণ করা অথবা একটা ঘরের পুনঃ মেরামত করা এটা মোটে সম্ভব হয়ে থাকে না। তো সেজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, যারা এই ভিডিওটি দেখবেন প্রবাসী ভাইদের এই মাধ্যমে, আমাদের প্রবাসী কল্যাণ সংস্থার মাধ্যমে, অথবা আপনারা আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া ব্যক্তির সাথে যোগাযোগ করে আপনারা সহযোগিতা করবেন, যাতে আমার এই প্রবাসী ভাইটির এই ঘরটি যাতে পুনর্নির্মিত হয়। তো আসলে আমি আজকে কথা বাড়াবো না। আমাদের প্রবাসী কল্যাণ সংস্থার আরেকজন অন্যতম সদস্য রয়েছেন আমাদের সাথে, উনিও এই সহযোগিতার জন্য এখানে আসলে ওনার মাধ্যমে আমরা এই টিনগুলা হস্তান্তর করব। এখন আমি, আমাদের তারেক ভাই প্রবাসে থাকেন, উনি ওমান প্রবাসী, ওনাকে আমরা এই টিনগুলো হস্তান্তর করছি ওনার মাধ্যমে। ওনার মাধ্যমে আমাদের এই প্রবাসীর একজন ভাইয়ের, দুস্থ ভাইয়ের পরিবারে আমরা এটা হস্তান্তর করব।